আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কিভাবে সালোয়ারের ফিতা ঘর তৈরি করবেন খুব সহজে। তো আমি একটা সাইড কিন্তু সেলাই করে নিছি। প্রথমে একটা সাইড কিন্তু সেলাই করে নিতে হবে পুরোটাই, আরেকটা সাইডে কিন্তু আপনি ফিতা ঘরের সেলাইটা দিতে হবে। তো এখন এই যে এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা। এখন আমি এই যে সমান করে ধরলাম, ধরে প্রথমে কিন্তু এই যে মাপ নিয়ে নিতে হবে। এখানে ফিতা ঘরের জন্য আমি 2 ইঞ্চি নিছি, সবসময় ফিতা ঘরের জন্য 2 ইঞ্চি নেবেন। এরপর এই যে একটা ভাঁজ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর একটা চিহ্ন দিয়ে দিলাম, এর উপর কিন্তু এক সুতা বা 2 সুতা উপর আরেকটা চিহ্ন দিয়ে দিলাম। এখন আমি এই যে আমার হাতের আঙ্গুলের এই বরাবর আমি ভালো করে কয়েকটা সেলাই দিয়ে দিচ্ছি। এরপর ফাঁকা যে জায়গাটা আছে ওই জায়গাটা কিন্তু আমি সেলাই করবো না, যেখানে একটা চিহ্ন দিলাম এইখানে সেলাই করব, ঠিক আছে। এখানে সেলাই করব আর নিচের সেলাইটার উপরে কিন্তু আপনার কাপড়টা আমি টেনে বসাবো, পরবর্তীতে সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখন এই যে লম্বা করে পুরো কাপড়টা সেলাই করতে হবে। তো এই সাইডটা দেখালাম না, কারণ আমার দরকার এই যে এই সাইডটা। তো এরপর এই যে এইখানে এভাবে করে এই যে সমান করে একটা সেলাই দিয়ে দিবেন উপরে, ঠিক আছে। যে অংশটা ফাঁকা আছে তার সাইডে কিন্তু সেলাইটা দিতে হবে। তো সেলাইটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে এই অংশটা হচ্ছে ফাঁকা অংশটা। এখন এখানে একটা সেলাই দিতে হবে, চিকন করে একটা সেলাই দিতে হবে। পুরো কাপড়টার ভিতরে কিন্তু সেলাই করে নিতে হবে। তো এখন এই যে বাঁশটা দিব, বাঁশটা আমি এখানে দিব, যে অংশটা ফাঁকা আছে ওই ফাঁকা জায়গার এখানে কিন্তু বাঁশটা দিতে হবে, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করলে কিন্তু পারবেন, এই যে এইভাবে করে বাঁশটা দিতে হবে, অর্থাৎ 2 ইঞ্চির ভিতরে কিন্তু ফিতাঘরটা রাখতে হবে। এরপর এই যে সমান করে ধরে তারপর সেলাই করবেন আস্তে আস্তে বসিয়ে, টেনে টেনে কিন্তু সেলাই করবেন না, তাহলে কিন্তু এই যে এই জায়গাটা এসে কিন্তু আপনার কাপড়টা উপরে কাপড়টা বড় হয়ে যাবে, টেনে টেনে সেলাই করবেন না। তো এই যে তৈরি করে নিলাম, আমি ফিতা একটা লাগিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়।